আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মুসলমান মতে আমার ভক্তবিন্দুর মূল মন্ত্র চৈত্র মাসে যেটা বদল করা হচ্ছে সেই নিয়মগুলো আপনাদের মাঝে সবার মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা করবেন ইনশাল্লাহ সাকসেস হবেন। তো <clears throat> প্রত্যেকটা কাজে আমরা বলি বা হাদিসেও দলিলেও আছে, সর্বকাজের প্রথমে বিসমিল্লাহ। বিসমিল্লাহ হলো বরকত। বিসমিল্লাহ যে কাজ করবেন সে কাজে সাকসেস হবে। যার কারণে এখানে কটকটের আগে কট বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট বলা হচ্ছে। সহজে দিতাম না, আমার গুরু এইরকম করে দিয়েছে। এক যুগ পর ভেঙে দেওয়ার পর 17 বছর মাথার বিসমিল্লাহ যোগ দেয়, বিসমিল্লাহটা যোগ দেয়। তো আপনাদের মাঝে এতদিন যা শিক্ষা দিছি দিছি, যারা কাজ করতেছেন করেন, সমস্যা নাই। এখন আপনারা সর্বপ্রথমে কাজ করবেন মুসলমান, আমরা আল্লাহর নামে প্রথমে বলবেন যে বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন। এই কথাটা সাতবার কয় বুকে ফুঁক দিতে পারেন। আর হিন্দু যারা আছে তাদেরকে আমি তাদের জন্য ভিডিও একটা ছাড়ছি, ঈশ্বরের নাম করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, বিস্করণ কট কট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন দর শিব দুর্গা কামাখ্যা গুরু বকুলের দয়। ওদের ক্ষেত্রে বলা লাগবে না, বুকে ফুঁক দেওয়া লাগবে না। মুসলমানের ক্ষেত্রে বুকে ফুঁক দিবেন, আর যদি দেয় তো দিবে, সমস্যা নাই, কোনো ব্যাপার নয়। তো এখানে মন্ত্রটি যেমন ঈশ্বর বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন, বিসমিল্লাহ কট কট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা বলা হচ্ছিল, এটা নয়। বিসমিল্লাহ আল্লাহ হাজিরুন আল্লাহ বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন, বিসমিল্লাহ কট কট কুঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল। উনি সত্য, আজও সত্য, কাল সত্য। এভাবে আপনারা মুসলমান যারা কাজ করবেন, কারণ দিয়ে আমি হিন্দু মুসলমান যৌথ একটা মন্ত্র করে দিয়েছিলাম, হ্যাঁ ওটা দিয়েও করতে পারবো, সমস্যা নেই। এটাতে করলে তফাৎ বিপাত করে দেওয়া হলো, ওয়ার্ড বাড়তি করে দেওয়া হলো। যেমন এখানে আমি কটকটের পর চারটা কথা আমি বলবো না পৃথিবীতে, তার মধ্যে আমি এখানে দুটো আল্লাহর নাম দিয়ে দিছি অলরেডি, তার মধ্যে আর দুটা কথা থাকলো। এই দুটা কথা যেমন হিন্দু আইনি মত আপনাদের আগে দিয়েছি, কিন্তু মন্ত্র যেটা সেখানে সারসুল্লি করে দেওয়া হয়নি, এই জন্য একটু 19-20 হবে। এখন থেকে আপনাদের 19-20 ইনশাল্লাহ হবে না। 100টার মধ্যে 90-95টা কাজ হবে, আর বা 99টা কাজ হবে, আর একটি কাজ হবে না। যদি আপনারা হিসাব রাখেন, 100 নম্বর যে রুগীটা আসবে ওই রুগীটা করবেন না, ওই রুগীটা ছাড় দেবেন। কয়টা কাজ করলেন এ মাসে, 100 নাম্বার যেটা পড়বে সেটা ধরবেন না, ওই রুগীটা ধরবেন না, ধরলে কাজ করলে কাজটা হবে না, ছাড় দেবেন। দ্বিতীয় কাজটা ধরবেন। তো আর সর্বপ্রথমে আল্লাহ রাসুলের প্রতি বিশ্বাস আর ভক্তি, যেমন মুসলমান আমরা প্রথমে ধূপকাঠি দিবেন আল্লাহ নামে, বিসমিল্লাহ, আল্লাহর নাম বিসমিল্লাহ, আল্লাহর নামে দিবেন, এক কথা শেষ। তারপর আমার নামে, তারপর যে রুগীটা আসবে, স্বামী বাবু চলে গেছে বউয়ের নাম, তারপর স্বামীর নামে, চারটা কাঠিতে ধরে দিয়ে কাজ করবেন। প্রথম কাঠি ধরানোর পর 1 মিনিট না যেতেই, মানে 10 থেকে 20 সেকেন্ড যাওয়ার পর ধরে কাঠিটা দিছেন, আবার 10 সেকেন্ড পর আমার নামে দিবেন, আবার 10 সেকেন্ড পর বা 20 সেকেন্ড বা 50 সেকেন্ড পর রুগীর মেয়ে, রুগী জিনভূতের রুগী হয়, খালি রুগীর নামে দেবেন, আর দ্বিতীয় কোনো কাঠি লাগবে না, তিনটা কাঠি। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে আল্লাহর নামে এটা দিবেন, আমার নামে এটা দিবেন, মেয়ে যে মেয়েকে আনতে হবে ওই মেয়ের নামে এটা, তারপর ছেলের নামে এটা। আর ছেলে যদি আনতে হয় তাহলে ছেলের নামে এটা, তারপর মেয়ের নামে এটা। 30 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 50 সেকেন্ড পর পর দিবেন, 1 মিনিট পর দিতে পারেন। এটা ধরে আছেন 1 মিনিট পর, আবার এটা ধরে আছেন 1 মিনিট, 3 মিনিট পর যা কাজটা স্টার্টিং করলেন আরও ভালো হবে। তো যাই হোক, আল্লাহর কৃপা, আমার অনুষ্ঠান খুব সুন্দরভাবে পার হয়ে গেছে। লোক দাওয়াত করেছিলাম 350, তার 700-800 লোক, আর কেউ কেউ বলতেছে 800, কেউ কেউ বলতেছে 1000। আমার টার্গেট দিই 700 এক্সেস হবে। তো গুরুর কৃপা যদি না থাকতো তাহলে তো ধরা খেতে। আমি তো 350 লোক দাওয়াত করছি, আমার 500 লোকের বাজেট আছে। আর 500 লোক যখন এক্সেস আরও 200 হবে তখন কোথাতে আসবে? তো এই যে আগুন মাসে সংক্রান্তি ধান সাধনা আছে, ওই 5টা ধান যারা সাধনা করছে তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। ওই 5টি ভাতের হাঁড়িতে দিবেন, ছাড়ে দিবেন মা ফাতেমার নামে, আর লাল কাপড়তে ভাত ঢেকে রাখবেন, এক কোনাতে উঠাই পারলে যাই দিবে, এক কোনাতে উঠাই পারলে যাই দিবে, কোনো দিন ফুরাবে না আল্লাহর রহমতে। খালি বলবেন যে মা ফাতেমা তুই সহায় হোস। এগুলার মধ্যে গোপন রহস্য এগুলার মধ্যে লুকিয়ে আছে। তো এবার সামনেবার মনে হয় কেরাসিনের তেল দিয়ে ফোলা পাক করার চিন্তা ভাবনা আছে। তো গ্রামের প্রধান যায়, দু তিনজন থাকবে, তাদের মধ্যেও কেরাসিনের তেল ঢেলে দাও, ওরা তো বেকুব হয়ে যাবে। কেরাসিনের তেল যদি খাজা বাবার দরবারে যদি কেরাসিন ঢেলে দিচ্ছে, লবণ গুঁড়া দিয়ে মারছে, বস্তা বস্তা মারছে, সেটা যদি খেতে পারে তো এই মানুষ এখানে হবে না কেন? খাজা বাবা রক্ত করা মানুষ ছিল, আমরাও মানুষ। কিন্তু যদি কোনো গুরু যদি কাউকে ভালোবাসে কোনো কিছু দিয়ে যায়, আর শিষ্য যদি গুরুর উপর ভরসা আর বিশ্বাস রাখতে পারে, তাহলে তার কাজ সাকসেস হবে, এছাড়া হবে না। কেরাসিন তেল দিলে তো খাবে না, আশপাশ ভিড়বে না, তো কোনো ব্যাপার নয়। আল্লাহ রহমতে সব ঠিক হয়ে যাবে, আল্লাহ ঠিক করবে, বিশ্বাস আর তোমার ভক্তিতে। আর যদি এখন শিষ্য কানে যদি সরাসরি দেখায়, যদি খিলে ছাড়ে দেওয়া হয়, ওই তো যায় মাস্তানি করে বেড়াবে। একমাত্র এটা চলে খাজা বাবার দরবারে। আল্লাহর ধন নবী পাইয়া গেছেন, গেলেন নবী গায়েব হইয়া, নবীর ধন খাজা পাইয়া বসে আছে আজমিরে। তো যদি আল্লাহ যদি কোনোদিন ভাগ্যে রাখে আজমির শরীফে খাজা বাবার দরবার যদি আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়, অবশ্যই যাব। আমার অনেক ভক্তবৃন্দ আছে, তারা যাবে।
চলার মতন যোগ্যতা হলেই দিয়ে দিব। আর আমার ভক্তবিন্দু জেলা অবশ্যই কাজ কারবার করলে কাজ কারবার সাকসেস হবে। এখানে মন্ত্রটি আপনারা বলবেন, কাজ করবেন। আল্লাহ বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট অমুকে দোষ দোষী উপস্থিত কর শিব, বিসমিল্লাহ কট আল্লাহ হাজিরুন আল্লাহ, বিসমিল্লাহ বলে করলাম শুরু। সর্বপ্রথমে বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট অমুকের দোষ দোষী উপস্থিত কর, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল। নিষ্পেক্ত উপর মুখে ফুক দিবেন, 7 থেকে 21 বার উঠে যাবে। আর নামানোর সময় ওই উপর মুখ থেকে নিচ মুখে ফুক দিবেন, ইনশাল্লাহ নামে যাবে, কোনো ঝামেলা করবো না। আর আমি যে ওয়াজ করিনি পাগলার নামগুলা, ও আল্লাহ নাম জেকেট দিয়েছিলাম, যারা অন্যায় যারা জীবনে করার কোনো প্রতিশ্রুতি তার চিন্তাধারায় নাই, তাদের জন্য আমি প্রযোজ্য করে দিলাম। তারা তো অন্যায় করবেই না, যদি করে তাদের জন্য প্রযোজ্য হবে না। আর ভারত বাংলা যাই যেখানে আছে সবার জন্য প্রযোজ্য করতেছে এই কারণে, যারা নাই নিষ্ঠা ধর্মযুদ্ধ করবে, ধর্মোচিত কাজ করবে, তাদের জন্য প্রযোজ্য করলাম। অন্যায় যারা কাজ করবে তাদের জন্য নয়। কালকে একটা ভক্ত ফোন করছে, এক ভক্তের সাথে আর এক ভক্ত একটু রাগারাগি করছে বলে, তাই তো শুনলাম যে যারা অন্যায় করছে তাদের নিষেধ, একবারে সবার তো শক্তিটা উঠাইল এই কথাটা বলছে আমার কাছে এক ভক্ত ফোন করে বলছে। তো যাই হোক, আমার এক ভক্ত এই চামড়টা হলো একটু দামি, এই চামড়টি নিয়েছি, এটা 18,700 টাকা দাম পড়ছে। এর একটা বিশাল বড় চামড়, 312 গ্রাম ওজন। এই চামড় দিয়ে চামড় ঠিক করবে আজকে। আর টাকা 15,000 পাঠাচ্ছে, আর বাকিটা আমার কাছে আজকে ঠিক করব। ঠিক করার পর উনি আসবে ঈদের পর, আসলে দিয়ে দেবো, উনি জানে করে কর্ম খাবে। এই চামড় একটা, এই চামড় এর থেকে আরেকটু বড় হয়, সেটা 26-27 হাজার টাকা লাগবে। ওই চামড় থাকলে জীবনের লাইফই বদল, আর জীবনে কোনো চিন্তা ভাবনাই করতে হবে না। হয়তো 30,000 টাকা পাবো, হয়তো 10 টাকা। খুব ব্যবসা করতে হলে অবশ্যই 10 টাকা আপনাদের খরচ করতে হবে, না হলে তো ব্যবসা করা যাবে না। তো আমি এখন বাড়িতে আছি, পুকুরের মাছ টাছ তুলতেছি। পুকুরের মাছ টাছ প্রায় আর হয়তো 2-3 দিন তুললে শেষ হয়ে যাবে, তারপরে আমি ফ্রি হয়ে যাবো। যার কারণে অনেকে ফোন মাঝখানে ধরি নাই। আবার অনুষ্ঠান গেলাম, অনুষ্ঠান গেল। এই অনুষ্ঠানে এমন এমন ভক্ত আছে, দুটা ভক্ত দিচ্ছে 300 300 600, আলী আকবর 2000 দিছে, যাই হোক আর নাম বলতেছে না। অনেকে ফেনী শিষ্য দিছে 6-7 হাজার টাকা দিছে চালের ব্যাপারে। বিদেশে একজনা দিছিল তেল লাগবে, আমি বলছিলাম 5 লিটার 25 লিটার, তাতে লাগছে 35 লিটার। যাই হোক সব কিছু যেটা বাজেট করছিলাম তারপরে ওর চেয়ে অনেক বেশি লেগে গেছে, অনেক বেশি করা লাগছে। অনেকে বলছে দাওয়াত দিলেও যাবো, না দিলেও যাবো। তো যাক আল্লাহ পার করছে সবার, যত বাংলাদেশ ভারতে যত শিষ্য সাবত আছে সবার মনের বাসনা যেন আল্লাহ মালিক দয়ার আল্লাহ পূর্ণ করে।